হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তেলের পিঠা, পোয়া পিঠা, মালপোয়া তোমরা তো অনেকেই খেয়েছ নর্মাল চালের গুঁড়ি, সুজি, ময়দা দিয়ে, কিন্তু আজকে আমি একদম স্পেশালভাবে তেলের পিঠা বা পোয়া পিঠা, মালপোয়া বানিয়ে দেখাবো। শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে একদম ফুলকো ফুলকো নরম তুলতুলা তেলের পিঠা তোমরা একদম সহজে বানিয়ে নিতে পারবে। চালের গুঁড়ো আর নারকেল কোড়া দিয়ে আজকের এই স্পেশাল পিঠাটা বানিয়ে দেখাবো। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয়, মুখে দিলে একদম মিলে যায়। চালের গুঁড়ার সঙ্গে ময়দা সুজি না দিয়ে তোমরা একদম শুধুমাত্র নারকেল কোড়া দিয়ে এই পিঠাটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের এই নারকেলের তেলের পিঠা। তাহলে চলো বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম চাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে দিয়ে স্মুথ একটা ব্যাটার রেডি করে নেব, যাতে করে নরম তুলতুলা ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা বানানো যায়। তোমরা চাইলে চালের গুঁড়ি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে। আমার সামনে চালের গুঁড়াটা নেই, তাই আমি চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এরপর আমি পিঠেগুলো রেডি করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, চালের পেস্টটাকে আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার লাম্পস বা দলা না থেকে যায়। অনেকে তো অনেক রকম করে তেলের পিঠা, পোয়া পিঠা বানিয়ে খেয়েছ, এবার আমার মতো করে শুধু নারকেল কোড়া দিয়ে একবার এই তেলের পিঠাটা বানিয়ে খেয়ে দেখো। চালগুলোকে ব্লেন্ড করে সুন্দর করে ছেঁকে নিলাম। আর এখানে নিয়ে নিলাম আমি একটা নারকেল। নারকেলটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে নিলাম। নারকেলের টুকরোর পেছনের যে অংশটা, এই অংশটা আমি হালকা পরিষ্কার করে নিয়ে নিলাম, যাতে করে একদম ফ্রেশ দেখা যায়। দেখো বন্ধুরা, নারকেলটাকে আমি ব্লেন্ড করে নিলাম। আর এইখানে চালের ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা নারকেল। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন নারকেলটাকে পেস্ট করবে, একদম একদম মিহি করে পেস্ট করবে। সামান্য পরিমাণ পানি দিয়ে পেস্ট করলে একদম মিহি হয়। এখানে ঝাড়টার মধ্যে আটকিয়ে গেছে, সামান্য পানি দিয়েছিলাম, আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি। এখানে আমি একটা আস্ত নারকেল দিয়ে আজকে পিঠাটা রেডি করছি। নারকেলের পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এক বাটি চিনি নিয়েছি।
যদি প্রয়োজন পড়ে পুরোটা চিনি আমি দিয়ে দেব। তিনটা উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা দিতে হবে না, একদম নর্মালি আজকে নারকেল দিয়ে পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। দেখো ব্যাটারটা আমি রেডি করে নিলাম, চিনির পরিমাণটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখো ব্যাটারটা না পাতলা করেছি না ঘন রেখেছি। তেলের পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদমই রেডি। আর এখানে চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি একটা হাতা দিয়ে ব্যাটার থেকে কিছুটা ব্যাটার তেলের উপর দিয়ে ফুলকো ফুলকো নরম তুলতুলা তেলের পিঠা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা তেলের উপর দেওয়ার পর একদম সেকেন্ডের মধ্যে ফুলকো হয়ে ফুলে উঠেছে। তোমরা যদি আমার মতো করে ফুলকো ফুলকো নারকেল দিয়ে তেলের পিঠা বানাতে চাও তাহলে আমার এই পিঠের রেসিপিটা একবার দেখলে একদম সহজে বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, পিঠাটা আমি উল্টিয়ে দিলাম, হালকা গোল্ডেন ব্রাউন কালার হলে নামিয়ে নেব। আমার মতো করে যদি তোমরা এই তেলের পিঠাটা বানাও তাহলে ভেতরে আর বাইরে একদম সুন্দর পারফেক্টভাবে তোমরা তেলের পিঠা তৈরি করতে পারবে, কাঁচা থাকবে না। দেখো বন্ধুরা, প্রথমের পিঠাটা একদম সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি তেলটাকে একটুখানি ছেঁকে। এবার আমি আরেকটা পিঠে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিলাম একটা কাপ, কাপটা দিয়ে ব্যাটার তুলে এরপর আমি তেলের উপর ছেড়ে দেব। চালের গুঁড়ি, ময়দা, সুজি থেকে এই নারকেল দিয়ে তেলের পিঠাটা ভীষণ স্বাদের হয়, যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। আমি একে একে অনেকগুলো পিঠা তোমাদের সামনে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, নারকেল দিয়ে বানানো তেলের পিঠা বা পোয়া পিঠা যে যেটাই বলো, তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আজকের তেলের পিঠাটা স্পেশালি জামাইয়ের জন্য অল্প সময়ে অল্প করেছি, এই তেলের পিঠাটা বানিয়ে দিলে হবে। আমি যতগুলো রেসিপি রেডি করি যাতে করে কম উপকরণে কম খরচে তোমরা ঘরেতে তৈরি করে খেতে পারো একদম সহজভাবে। আর কঠিন কঠিন রেসিপিগুলো আমি একদম সহজ করে দিই যাতে করে তোমরা সহজে শিখে নিতে পারো। যারা এখনও নারকেল দিয়ে তেলের পিঠা খাওনি তোমরা বুঝতে পারবে না নারকেল দিয়ে তেলের পিঠা কত স্বাদের হয়। একবার বানিয়ে খেলে এরপর বুঝতে পারবে। রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে অবশ্যই তোমরা একবার এই পিঠাটা ট্রাই করে দেখবে। কথা বলতে বলতে অনেকগুলো পিঠা রেডি করে নিলাম, আর বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় করে নেব, কারণ এখানে আমি অনেকগুলো পিঠে রেডি করব। সবগুলো পিঠে ভিডিওর মধ্যে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় বাকি পিঠেগুলো করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি একদম ফুলকো ফুলকো করে বানিয়ে নিলাম। এখানে অনেকগুলো পিঠা হয়েছে, একদম বড় একটা প্লেট দিয়ে এক প্লেট পিঠা হয়েছে।
তেলের পিঠা, মালপোয়া, পোয়া পিঠা অনেকে অনেক রকম করে বানিয়ে খেয়েছো, ঠিক আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, পিঠাগুলো দেখতে যেমন নরম তুলতুলা ফুলকো ফুলকো, খেতেও তেমনই স্বাদেরই। একটা পিঠে আমি এক হাত দিয়ে তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠার ভেতরের অংশটা দেখো একদম ফ্লাফি হয়েছে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।